মাত্র তেরো হাজার নয়শো টাকা ডাইনিং সেট। পায়াগুলো অনেক সুন্দর রাউন্ড কার্ভ করা, মার্বেল পাথরের ডাইনিং, টোয়েন্টি ইয়ার্সের ঘুণ পোকার গ্যারান্টি যুক্ত, ফুললি বোর্ড পায়া, ফুল টপ, ভিক্টোরিয়া কাটিং এর গ্লাস করা আছে এবং খুব স্ট্রং কিন্তু, এটা কিন্তু খুব ওজন, ওয়াইফাই মডেল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আর এন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো মাত্র তেরো হাজার নয়শো টাকা ডাইনিং সেট। তেরো হাজার নয়শো টাকা ডাইনিং দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। এখন আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি ছয় চেয়ারের একটা মালয়েশিয়ান প্রসেসিং কাঠের ডাইনিং। দেখেন ভাই, ফিনিশিং, কালার ফিনিশিং এবং এগুলো সব টোয়েন্টি ইয়ার্সের গ্যারান্টি যুক্ত থাকতেছে। আর গ্লাসটা থাকছে তিন ফিট বাই চার ফিটের, তিন ফিট বাই চার ফিটের আপনার temper glass, ten milli temper glass থাকবে। এটা এমডিএফ এর তৈরি, মালয়েশিয়ান প্রসেসিং কাঠ যেটা বলা হয়, টোয়েন্টি ইয়ার্সের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি যুক্ত। আচ্ছা যাই হোক, এটার মূল্য আমরা বলে দিই। এই ড্রেসিং ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একুশ হাজার নয়শো টাকা। এই ভিডিও দেখে যারা এ করবেন স্ক্রিনশট দিবেন, আমরা তাদেরকে মাত্র উনিশ হাজার নয়শো টাকা এরকম ডাইনিং টেবিল দিব, টোয়েন্টি ইয়ার্সের ঘুণ পোকার গ্যারান্টি যুক্ত। এখন দেখতে পাচ্ছেন আরও একটা ডাইনিং, এটা আনকমন একটা ডাইনিং। দেখেন এর পায়াগুলো অনেক সুন্দর, এটা মেহগনি কাঠের পায়া করা আছে এবং গদি করা আছে, ছয়টা চেয়ার সহ। এটাও কিন্তু সুন্দর একটা ডাইনিং। এটা মূল্য মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, পঁচিশ হাজার নয়শো টাকা নিতে পারবেন। এখন দেখেন যারা ফুললি বোর্ড পায়া, এক ইঞ্চি বোর্ডের, দেখেন ভাই কত গর্জিয়াস এবং খুব স্ট্রং কিন্তু, এটা কিন্তু খুব ওজন, হ্যাঁ খুবই ওজন হয় এই ডাইনিংগুলো। পায়াগুলো দেখেন টোটালি এক ইঞ্চি মোটা, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের বোর্ড থেকে বেরিয়েছে, ফুললি বোর্ড পায়া বলি, ফুল টপ, ভিক্টোরিয়া কাটিং এর গ্লাস করা আছে। এটা আমরা এখন একটা ফাইনাল পলিশ এখনো করি নাই, পলিশটা রাখছি, ডেলিভারির সময় করব। এটা মূল্য আছে আমাদের কাছে ছত্রিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা নিতে পারবেন, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। আরও একটা দেখাই, দেখেন এটাও কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি। হ্যাঁ, এটা কিন্তু টোন পায়া করা আছে, হ্যাঁ কাঠের টোন পায়া করা, ক্যানাডিয়ান ওক ভিনিয়ার। দেখেন কত মোটা ঘেঁটি করা আছে, পায়ের পায়াগুলো অনেক সুন্দর রাউন্ড কার্ভ করা। এটা হাফ টপ ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের এই ডাইনিংটা ছয় চেয়ারের, ছয় চেয়ারের ডাইনিংয়ের মূল্য আছে আমাদের কাছ থেকে মাত্র সাতাশ হাজার নয়শো টাকা। এই ভিডিও দেখে যারা করবে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা নিতে পারবেন, অনলি পঁচিশ হাজার নয়শো টাকা। আর একটা দেখেন এমডিএফ এর ভিতরে ফুললি বোর্ড পায়া, আগেটা দেখালাম ক্যানাডিয়ান, এটা এমডিএফ। হ্যাঁ, এটা কিন্তু অনেক ওজন, অনেক ওজন, স্ট্রং যেমন তেমন ওজন। ফুললি বোর্ড পায়া এই ডাইনিংটা মূল্য পড়বে আমাদের কাছ থেকে মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা নিতে পারছেন, উনত্রিশ হাজার নয়শো টাকা নিতে পারবেন। এবার দেখেন গর্জিয়াস কত, এই যে দেখেন না ভাই, এই দেখেন একটা মার্বেল পাথরের ডাইনিং, এরকম আপনারা একে অপরকে খাবার টেবিল সার্ভ করতে পারবেন। মার্বেল পাথরের এই ডাইনিংটা সুন্দর ভিক্টোরিয়া পায়া করা আছে, ছয়টা চেয়ার করা, ভিতরটা দেখেন কত মোটা কাঠ থেকে তৈরি হয়েছে। এই ডাইনিংটার মূল্য আমাদের কাছে নিরানব্বই হাজার টাকা আমাদের কাছে মূল্য আছে। যারা এই ভিডিও দেখে নেবেন, এই ভিডিও দেখে যারা এই ডাইনিংটা ক্রয় করবেন স্ক্রিনশট দিবেন, আমরা এটা বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র উনআশি হাজার টাকায় দিয়ে দেবো, অনলি উনআশি হাজার টাকায়। এটা শুধু এই মাত্র এই ভিডিওর জন্য, আমাদের ভিডিওর জন্য ইনশাল্লাহ। আরও ডাইনিং দেখাচ্ছি, সম্মানিত ভিউয়ার্স সঙ্গে থাকুন। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস ডাইনিং আছে আমাদের কাছে। এটা কিন্তু ছয় চেয়ার মালয়েশিয়ান কাঠ, এটা মূল্য আছে একুশ হাজার নয়শো, এক দুই হাজার ডিসকাউন্ট দিয়ে এটা উনিশ হাজার নয়শো রাখবো, উনিশ হাজার নয়শো টাকায়। হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর ডাইনিং নিতে পারবেন। দেখেন আরও একটা, এখানে আর একটা ছয় চেয়ার আছে, এটাও কিন্তু আপনার সেম প্রাইস পড়বে বিশ হাজার উনিশ হাজার নয়শো টাকা রাখবো। এখন যে কথা সেই কাজ, তেরো হাজার নয়শো টাকা ডাইনিং বলছিলাম। হ্যাঁ দেখেন না ভাই কত সুন্দর, এই যে দেখেন এটার চেয়ারগুলো কিন্তু এই চারটাই, ঠিক আছে, এই পাশে দুইটা আর এই দুই পাশে দুইটা, চারটা চেয়ার, তিন ফিট বাই চার ফিটের গ্লাস, হ্যাঁ তিন বাই চার, আর ওই বড় ছয় চেয়ারেরগুলো তিন ফিট বা পাঁচ ফিট গ্লাস, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা তেরো হাজার নয়শো, যে কথা সেটাই তেরো হাজার নয়শোই রাখবো ইনশাল্লাহ। এটার আরও একটা রেডি আছে, এটা দেখেন ভাই, এই যে দেখেন, এটা বলে আমরা ওয়াইফাই মডেল। হ্যাঁ, এটাও তেরো হাজার নয়শো টাকা নিতে পারবেন। আমাদের লোকেশনটা আমি আর একবার বলি সম্মানিত ভিউয়ার্স, আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকাইলে আর এন ফার্নিচার পেয়ে যাচ্ছেন। এখানে এসে আপনারা ফোন কল করলেও পাবেন, অথবা সোজা উপরে দিয়ে তাকাইলে আর এন ফার্নিচারের সাইনবোর্ড দেখতে পাবেন। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা সরাসরি আমাদের শোরুমে আসুন, ভিজিট করুন, প্রোডাক্ট কিনুন। না হলে পরে আপনারা অ্যাটলিস্ট কাউকে পাঠিয়ে দেন, আত্মীয় স্বজন ভাই বন্ধু যে ঢাকাতে থাকে তাকে পাঠিয়ে দিতে পারেন। আর সেটাও যদি না পারেন ডাইরেক্ট ভিডিও কল দিয়ে প্রোডাক্ট চেক করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন তারা ইএমআই করে নিতে পারবেন। আপনার ঢাকার বাইরে আছেন সমস্যা না, আমি একটা লিঙ্ক পাঠিয়ে দেবো, লিঙ্কটা ফিল আপ করে দিলে ইএমআই হয়ে যাবে। তিন মাস ছয় মাসের ইএমআই নিতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে, সেটা আমরা ফ্যাসিলিটি আর এন ফার্নিচার থেকে পেয়ে যাবেন। যাক ভিউয়ার্স, আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।